হৃদয়ের জীবন কোরআন, খোদা তাআলার কালাম কোরআন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দরুদে পাকের অগণিত ফজিলাত ও বারাকাত রয়েছে। আল কাউলুল বেদি কিতাবে বর্ণিত রয়েছে, মদিনার তাজেদার উভয় জগতের সরদার হুজুর সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যার উপর কোনো মুসিবত আসে তার উচিত আমার উপর অধিক হারে দুরূদ শরীফ পাঠ করা, কেননা আমার উপর দুরূদ শরীফ পাঠ করা বিপদ আপদকে দূরীভূত করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা পেরেশানগ্রস্ত আছি, ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়, অর্থনৈতিক, শারীরিক। আমরা অধিক হারে দুরূদ শরীফ পাঠ করি, ইনশাআল্লাহ তাবারাক ওয়া তাআলা আল্লাহ তাআলার দয়ায় আমাদের পেরেশানিকে, বিপদকে আল্লাহ তাআলা দূর করে দিবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতাও ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান Quraner Drishtite Manus, এতে আপনাদের সুস্বাগতম। এই অনুষ্ঠানে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে কিভাবে নির্দেশনা দিয়েছেন চলার জন্য, এই বিষয়টি আমরা উপস্থাপন করে থাকি। আল্লাহ তাবারক ওয়া তাআলার দয়া, আল্লাহ তাবারক ওয়া তাআলার রহমত কার উপর বর্ষিত হয়, কোন ব্যক্তি সফল কাম, আল্লাহ তাআলা কিসের মাধ্যমে মানুষদেরকে সফলতা দান করেন, এই বিষয়টি নিয়ে আমাদের আলোচ্য। আজকে আমাদের আলোচ্য বিষয় দরিদ্ররাই কল্যাণকামী। হ্যাঁ প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী দর্শকবৃন্দ, অনুষ্ঠান শুরুতে আমরা ভালো ভালো নিয়ত করি, কেননা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালি, মুমিনের নিয়ত তার আমলের চেয়ে উত্তম। আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, সওয়াব হাসিলের জন্য, ইলমে দ্বীন অর্জনের জন্য আমরা এই অনুষ্ঠান শেষ পর্যন্ত দেখব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী দর্শকবৃন্দ, আমাদের একটি চিন্তা চেতনা যে আমি রিজিক কোথা থেকে অন্বেষণ করব, আর সম্পদ অর্জন করাই আমরা আমাদের জীবনের সফলতা মনে করে থাকি, কিন্তু প্রকৃত অর্থে কি আসলেই সম্পদ উপার্জন এর মাধ্যমেই সুখ অর্জন করা যায়? শুধু কি সম্পদ অর্জনের মাধ্যমেই আমরা সফল ব্যক্তিতে পরিণত হতে পারি? সম্পদ উপার্জনের মাধ্যমে কি আমরা রিজিক গ্রহণ করতে পারি? না, বরং আল্লাহ তাবারক ওয়া তাআলার আয়ত্তাধীনই রয়েছে সকল রিজিকসমূহ। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনের 12তম পারার প্রথম আয়াত এর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। কানজুল ঈমান থেকে অনুবাদ। আর জমিনে বিচরণকারী এমন কিছু নেই যার জীবিকা আল্লাহর অনুগ্রহের দায়িত্বে নয়। এই আয়াতে কারিমার পাদটিকায় প্রখ্যাত মুফাসসির মুফতি আহমদ ইয়ার খান আলাইহি রহমতুর রহমান নুরুল ইরফানের মধ্যে উল্লেখ করেন, জমিনে বিচরণকারীদের কথা এজন্য বলা হয়েছে যেহেতু আমরা সেগুলোকে দেখতে পাই, অন্যথায় জিন, ফেরেশতা ইত্যাদি সকলকে আল্লাহ তাবারক ওয়া তাআলা রিজিক প্রদান করে থাকেন। তার রিজিক দানের গুণটি কেবল জীব জন্তুর মধ্যে সীমাবদ্ধ নয়, যে যেই ধরনের রিজিকের উপযুক্ত সে সেই ধরনের রিজিকই পেয়ে থাকেন। মায়ের পেটে সন্তান এক ধরনের রিজিক পেয়ে থাকে, ভূমিষ্ঠ হওয়ার পর দাঁত উঠার পূর্ব পর্যন্ত এক ধরনের রিজিক পেয়ে থাকে, আবার বড় হয়ে আরেক ধরনের রিজিক পেয়ে থাকে। মোট কথা, জমিনে বিচরণকারী এর মধ্যে এবং রিজিকের মধ্যেও সাধারণভাবে সকলেই এর অন্তর্ভুক্ত। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা, ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ তাবারক ওয়া তাআলা যাকে যেভাবে খুশি রিজিক দান করেন। হ্যাঁ, কাকে যে কিভাবে রিজিক দান করবে, কেউ হয়তোবা সম্পদ উপার্জন করে, কেউ বা উপার্জন ব্যতীত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে দয়া পেয়ে থাকেন, রিজিক পেয়ে থাকেন। প্রিয় ইসলামী ভাইরা, বারগাহে রেসালাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে একবার গরিব সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান যারা, তাদের প্রতিনিধিদেরকে প্রেরণ করলেন। ওই সাহাবী রসুল দরবারে রেসালাতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হয়ে আরজ করলেন, আমি গরিবদের প্রতিনিধি হয়ে হাজির হয়েছি। মুস্তফা জানে রহমত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তোমাকে ও তোমাদের মোবারকবাদ। যাদের কাছ থেকে তুমি এসেছ, তুমি এমন লোকদের কাছ থেকে এসেছো যাদেরকে আমি মোহাব্বত করি। সুবহানাল্লাহ। প্রতিনিধি আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গরিবরা এই আবেদন করেছে যে ধনীরা জান্নাতের মর্যাদাসমূহ অর্জন করে নিল, তারা হজ করে থাকে, আর আমরা, আমাদের এই শক্তি সামর্থ্য নেই যে আমরা হজ করব। তারা উমরা করে থাকে, আমরা তা করার সামর্থ্য রাখি না। তারা অসুস্থ হলে তখন নিজেদের অতিরিক্ত সম্পদ সদকা করে আখিরাতের জন্য সঞ্চয় করে নেয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, আমার পক্ষ থেকে ফকিরদের অর্থাৎ গরিবদের সংবাদ দাও, তাদের মধ্যে যে নিজের অভাবের সময় ধৈর্য ধারণ করে সওয়াবের আশা রাখে, তার এমন তিনটি বিষয় অর্জিত হবে যা ধনীদের অর্জিত হয় না। নাম্বার 1, জান্নাতে এমন বালাখানা সুউচ্চ দালান রয়েছে যেগুলোর দিকে জান্নাতবাসীরা এমনভাবে দেখবে যেমন দুনিয়াবাসী আসমানের নক্ষত্র দেখে থাকে, এভাবে দেখবে। সেগুলোর মধ্যে শুধুমাত্র দরিদ্রতা অবলম্বনকারী নবী, গরিব শহীদ এবং গরিব মুমিনরা প্রবেশ করবে। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ বিহামদি। দারিদ্রতা আমরা অভিশাপ বলি দুনিয়াবি দৃষ্টিকোণ থেকে। হ্যাঁ, ওই দরিদ্র ব্যক্তি কামিয়াব যে দারিদ্র থাকা অবস্থায়, দরিদ্র থাকা অবস্থায় ধৈর্য ধারণ করেছে।
মানুষের সম্পদের দিকে লুলুপ দৃষ্টিতে তাকায়নি। বলা হয়েছে মমিন দরিদ্র, মমিনকে ধৈর্য ধারণ করে আল্লাহ তাআলা যা দিয়েছে তার মধ্যে শুকরিয়া জ্ঞাপন করে। 2 নাম্বার, গরিবরা ধনীর চেয়ে কেয়ামতের অর্ধ দিবস পরিমাণ, অর্থাৎ 500 বছর পূর্বে জান্নাতে প্রবেশ করবে। 500 বছর। প্রিয় ইসলামী ভাইরা, আমরা দুনিয়ার হায়াত আছি কত বছর? 60-70 বছর, ঠিক না? এটা স্বাভাবিক মৃত্যু হলে, অস্বাভাবিক তো বলাই যায় না, 20 বছর, 15 বছর, 30 বছর চলে যাচ্ছে আমরা। এই যে আমরা সম্পদ উপার্জন করি, আমরা সম্পদ উপার্জন করে ভোগ করতে পারি আমরা নিজেরা কত বছর? 25-30 বছর, 40 বছর, এর চেয়ে বেশি না। এই 40 বছর না, আর বলা হয়েছে গরিবরা ধনীর চেয়ে কেয়ামতের দিন অর্ধ দিবস মানে 500 বছর পূর্বে জান্নাতে প্রবেশ করবে, একই রকম সওয়াব যার হবে। তারপরেও 500 বছর এই নিয়ামত ভোগ না করার কারণে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী দর্শকবৃন্দ, ধনী ব্যক্তি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার বলে, আর এসব বাক্যে গরিবরাও আদায় করে, তবে গরিবদের সমপরিমাণ সওয়াব ধনীরা পাবে না, যদিও তারা ধনীরা 10,000 দিরহামও এর সাথে সদকা করে থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আকবার। দরিদ্র বলল, ধনীও বলল, কিন্তু দরিদ্রদের এই বলাটার সওয়াব এত হবে যে ধনী ব্যক্তি যদি এটা বলল, সাথে 10,000 দিরহাম দানও করল, তবু তার সমপরিমাণ হবে না। সুবহানাল্লাহ। অন্যান্য সকল নেক আমলগুলোতে একই অবস্থা, এই অবস্থায়। তখন প্রতিনিধি ফিরে গিয়ে দরিদ্র গরিবদেরকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসে মোবারকা, এই এরশাদে মোবারকা শুনালেন। তখন তারা বলল, আমরা সন্তুষ্ট আছি, আমরা সন্তুষ্ট আছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী খেল দর্শকবৃন্দ, আপনারা শুনছিলেন হাদিস কারিমা প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে যে গরিবদেরকে আল্লাহ তাআলা কত নিয়ামত দ্বারা ধন্য করেছেন। অতএব দরিদ্ররাই সৌভাগ্যশালীদের অন্তর্ভুক্ত রয়েছে। পেরেশানি কোনো কারণ নেই। এই সামান্য পৃথিবীতে আমরা পরীক্ষার সম্মুখীন হয়েছি, ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা খুব শীঘ্রই আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার নিয়ামত প্রাপ্ত হবে ইনশাআল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, গরিবরা দুনিয়া ও আখিরাতে অনেক লাভবান হয়ে থাকে। মনে রাখবেন, সেই গরিব উত্তম। সকল গরিবের কথা কিন্তু বলা হয়নি। ওই গরিব উত্তম যে আল্লাহ তাআলার সন্তুষ্টির উপর সন্তুষ্ট থেকে ধৈর্য ও আত্মতুষ্টি অবলম্বন করে এবং কান্না অভিযোগ করা থেকে বেঁচে থাকে। স্মরণ রাখবেন, এখানে ফকির দ্বারা ভিখারি উদ্দেশ্য না। দরিদ্রতার সংজ্ঞা হলো যে বস্তুর প্রয়োজন তা বিদ্যমান না থাকা, যে বস্তুর প্রয়োজনই নেই, যদি তা পাওয়া না যায় তবে তাকে দরিদ্র বলে না। অনুরূপ যে ব্যক্তির নিকট কাঙ্ক্ষিত বস্তু বিদ্যমান থাকে এবং তার আয়ত্তের মধ্যেও থাকে, তবে এমন ব্যক্তিকে দরিদ্র বলা হয় না। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী দর্শকবৃন্দ, দারিদ্রতার সুবহানাল্লাহ আমরা শুনছিলাম কোরআনে পাকে আল্লাহ তাআলা বলে দিয়েছেন সকলদের রিজিকের মালিক আল্লাহ। হ্যাঁ, দরিদ্রতার ব্যাপারে ফজিলত আসছে। আসুন আমরা ফজিলত শুনে যে সকলে সকল কিছুর সকল সৃষ্টির রিজিকের মালিক আল্লাহ, এই ঘটনাটি আমরা শুনব। প্রথমে দরিদ্রতার ফজিলত শুনে নেই। তিরমিজি শরীফের 2356 নম্বর হাদিসে বর্ণিত রয়েছে যে সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওই ব্যক্তির জন্য সুসংবাদ যে ইসলামের প্রতি হেদায়েত প্রাপ্ত হয়েছে, তার রুজি প্রয়োজন অনুযায়ী হয় এবং সে এটির উপর সন্তুষ্ট প্রকাশ করে। কানাআত তথা অল্প তুষ্টির সংজ্ঞা এটা আসছে, আমরা বলছি। হে ফকিরদের দল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন্তরিকভাবে আল্লাহ তাআলার বরাদ্দের উপর সন্তুষ্ট থাকো। আল্লাহ তাআলা যা বরাদ্দ করছে এর উপর সন্তুষ্ট থাকো, তবেই নিজের অভাবের সওয়াব লাভ করবে, অন্যথায় না। অনেক দরিদ্র আছে, হায় হুতাশ করে, আল্লাহ আমাকে দেয় নাই, এটার অভিযোগ, এটার অভিযোগ, এটার অভিযোগ, বিভিন্ন অভিযোগ করে থাকে। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, তো ওই ব্যক্তি অভিযোগ যে করে থাকে দরিদ্র, সে কিন্তু নেয়ামতের অধিকারী হবে না, সব লাভ করবে না। যে অভিযোগ করেনি, ধৈর্য ধারণ করেছে, সে অভিযোগ লাভ করবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, সকল জিনিসের একটি চাবি থাকে, আর জান্নাতের চাবি হলো ফকির ও মিসকিনদের তাদের ধৈর্যের কারণে মোহাব্বত করা। সুবহানাল্লাহ। ধৈর্য, দারিদ্রতার সাথে ধৈর্য কিন্তু সম্পৃক্ত। এসব লোক কিয়ামতের দিন আল্লাহ তাবারক ওয়া তাআলার নৈকট্যশীল হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আল্লাহ তাআলার নিকট সবচেয়ে পছন্দনীয় বান্দা হলো ওই ফকির যে নিজের রুজির উপর সন্তোষ প্রকাশ করে, আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, যে আমি বলেছিলাম যে ঘটনাটি, তা হচ্ছে ডাকাতের একটি দল ডাকাতি করার জন্য এমন জায়গায় পৌঁছল যেখানে তিনটি খেজুর গাছ ছিল। ওই গাছগুলোর মধ্যে একটি শুকনো অর্থাৎ খেজুরবিহীন ছিল। ডাকাত সর্দারের বক্তব্য হলো, আমি দেখলাম একটি পাখি ফলদার গাছ থেকে উড়ে শুকনো গাছটির উপর গিয়ে বসল, আর কিছুক্ষণ পর সেখান থেকে উড়ে পুনরায় ফলদার গাছের উপর গিয়ে বসল, অতঃপর সেখান থেকে উড়ে গিয়ে পুনরায় ওই শুকনো গাছের উপর বসল। এভাবে সে কয়েকবার ওই পাখিটা চক্কর দিল, ঘুরল, এইখান থেকে এই গাছ থেকে এই গাছে, এই গাছ থেকে এই গাছে। আমি অবাক হয়ে শুকনো গাছটির উপর উঠলাম। তখন দেখলাম যে সেখানে একটি অন্ধ সাপ মুখ হা করে বসে আছে, আর পাখি সেটির মুখে খেজুর রেখে চলে যায়। এটি দেখে আমি কাঁদতে লাগলাম। আল্লাহ তাআলা দরবারে আরজ করলাম, হে আমার মালিক, একদিকে এই সাপ যেটাকে মেরে ফেলার জন্য তোমার নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ প্রদান করেছেন, কিন্তু যখন তুমি সেটির দুই চোখ ছিনিয়ে নিয়েছ, তখন সেটির রিজিকের জন্য একটি পাখিকে নিয়োজিত করেছ। অপরদিকে আমি তোমার মুসলমান বান্দা, হায়, তা হওয়া সত্ত্বেও মুসাফিরদের ভয় দেখিয়ে ধমক দিয়ে সম্পদ লুণ্ঠন করে নেই। ওই সময় অদৃশ্য থেকে আওয়াজ আসলো, হে অমুক, তওবা করো, তওবার দরজা তোমার জন্য খোলা আছে। এটি শুনে আমি তলোয়ার ভেঙে ফেললাম এবং বলতে লাগলাম, আমি আমার গুনাহ থেকে ফিরে আসলাম। অতঃপর ওই অদৃশ্য আওয়াজ শোনা গেল, আমি তোমার তওবা কবুল করে নিলাম। সুবহানাল্লাহ। যখন আমার সাথীদের কাছে এসে, ওই ডাকাত বলছেন, আমি আমার সাথীদের কাছে এসে ঘটনা বললাম, তখন তারাও বলতে লাগলো, আমরাও আমাদের প্রিয় আল্লাহ তাআলার সাথে আপোষ করে নিচ্ছি। তারাও সত্য অন্তরে তওবা করে সুবহানাল্লাহ সবাই হজের উদ্দেশ্যে মক্কাতুল মুকাররমার দিকে রওনা হয়ে গেল। 3 দিন সফর করার পর আমরা একটি গ্রামে গিয়ে পৌঁছলাম। তখন সেখানে এক অন্ধ বৃদ্ধাকে দেখতে পেলাম, যে দলের সর্দারের নাম নিয়ে জিজ্ঞাসা করল, এই কাফেলায় কি সে আছে? ওই ডাকাত দল যারা তওবা করে ফেলেছে, হজের উদ্দেশ্যে যাচ্ছে, ওই কাফেলার সাথে ডাকাত দলের পূর্ববর্তী যে সর্দার ছিল তার নাম নিয়ে বলছে অন্ধ মহিলা, যে ওই ব্যক্তি কি সে আছে? তখন বলেন ওই সে, আমি সামনে অগ্রসর হলাম এবং বললাম, জি হ্যাঁ, আমি সেই, বলো কি কথা? বৃদ্ধা বলে উঠল এবং ঘরের ভিতর থেকে কাপড় বের করে আনলো আর বলতে লাগলো, কিছুদিন হলো আমার নেককার পুত্রের ইন্তেকাল হয়েছে, এটা তারই কাপড়। আমাকে 3 রাত যাবৎ তাজেদারে রিসালাত শাহেন শাহেন নবুয়ত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নযুগে তশরিফ এনে তোমার নাম ধরে ইরশাদ করেছে, সে আসছে, কাপড়গুলো তাকে দিও। আমি তার থেকে ওই বরকতময় কাপড়গুলো নিলাম, পরিধান করে আপন সাথীদের সাথে নিয়ে মক্কাতুল মুকাররমার দিকে রওনা হয়ে গেলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার রহমত তাদের উপর বর্ষিত হোক, তাদের সদকায় আমাদের ক্ষমা হোক। বাহ আমার মালিক, তোমার কি অপূর্ব শান! তুমি পাখিকে অন্ধ সাপের খাদেম বানিয়ে দিয়েছ। তোমার রিজিক প্রদানের ধরন কেমন চমৎকার। প্রিয় ভাই, মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা অনেক সময় হা হুতাশ করি, বেপরোয়া হয়ে যাই। সমস্যায় পতিত হলে আমরা হিতাহিত জ্ঞান শূন্য হয়ে যাই। সম্পদ না পেলে আমরা কত কিছু বলে ফেলি না, আমাকে কেন আল্লাহ ধনী করলো না, কেন আমাকে সম্পদ দিল না। কখনো কি নিজের দেহের দিকে তাকিয়ে দেখেছেন?
আল্লাহ তাআলা দুটি চোখ দিয়েছে, এটার কত দাম? দুটি পা দিয়েছে, দুটি হাত দিয়েছে, দুটি কান দিয়েছে, কথা বলার শক্তি দিয়েছে, তারপরেও কেন আমরা অকৃতজ্ঞ হই? আল্লাহ তাবারক ওয়া তাআলা তো এই সম্পদের পার্থক্য দিয়ে কাউকে ধনী করে কাউকে দরিদ্র করে পরীক্ষা করছেন। হ্যাঁ, ধনীকে ধন দিয়ে পরীক্ষা করছেন, আর দরিদ্রকে দারিদ্রতা দিয়ে তাকে পরীক্ষা করছেন। আমরা যেন এই পরীক্ষায় কামিয়াব হই। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সুবহানাল্লাহ, আমরা শুনছিলাম যে আল্লাহ তাবারক ওয়া তাআলা কাকে কিভাবে রিজিক দান করেন, পাশাপাশি আল্লাহ তাবারক ওয়া তাআলা কাকে কখন তওবার তৌফিক দিয়ে দেন। আমাদের সকলের উচিত ওই আল্লাহ তাবারক ওয়া তাআলার মহান কুদরতি শানের অবনত হওয়া, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। কখনো এটা ভাবিয়েন না আমাকে এটা দেয়নি, আমাকে এটা দেয়নি। উপরের দিকে তাকায়েন না, নিচের দিকে তাকান। হ্যাঁ, দুনিয়াবি বিষয়, আপনার চেয়ে নিচের দিকে তাকান, আপনি কামিয়াব হবেন। কখনো কি বস্তিতে হেঁটেছেন রেল লাইনের পাশে? কত শত মানুষ আপনার মতো আমার মতো চেহারা, সব আছে। তার মাথার উপর কি একটি পলিথিন দিয়ে বৃষ্টি থেকে নিজেকে হেফাজত করছে। প্রচণ্ড শীতে রাস্তার পাশে একটা কাপড় পেঁচিয়ে মা তার শিশুকে নিয়ে ঘুমিয়ে আছে। প্রচণ্ড শীতে এক বালক কুকুরকে জড়িয়ে ধরে শীত কমানোর জন্য ঘুমিয়ে আছে। আমরা কি দেখি না এগুলো? হ্যাঁ, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে পরীক্ষা করছে। আমরা যেন এই পরীক্ষার মধ্যে কামিয়াব হই। শুনুন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ফকির যদি আল্লাহ তাআলার সন্তুষ্টির উপর সন্তুষ্টি জ্ঞাপনকারী হয় তবে তার চেয়ে উত্তম আর কেউ নেই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হে দরিদ্র ভাইয়েরা, সন্তুষ্টকারী হয়ে যান, উত্তম হয়ে যান। হ্যাঁ, উত্তম হয়ে যান।
প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, দারিদ্রতা দুনিয়াতে মুমিনের জন্য উপহার স্বরূপ। কেমন বিষয় না? উপহার, গিফট, মুমিনের জন্য এটা উপহার, সেটাকে গ্রহণ করে নেই। হ্যাঁ, দারিদ্রতাকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে ইচ্ছে করে দারিদ্রতাকে গ্রহণ করেছেন। দিনের পর দিন না খেয়ে থাকতেন, খেজুর খেয়ে দিনকে দিন অতিবাহিত করতেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যা ইবনে মাজাহ শরীফের 4140 নম্বর হাদিস, কিয়ামতের দিন প্রত্যেক ব্যক্তি চাই সে ধনী বা গরিব, এই বিষয়ে আকাঙ্ক্ষা করবে যে হায়, যদি তাকে দুনিয়াতে শুধু প্রয়োজন মাফিক রিজিক দেয়া হতো, তখন এটা আফসোস করবে। কিন্তু দুনিয়াতে তো আমরা উল্টোটা করে থাকি না। না, হতাশার কোনো কারণ নেই, ধৈর্য ধারণ করুন, তাকওয়া অবলম্বন করুন, আল্লাহ তাবারক ওয়া তাআলা কামিয়াবি দান করে। উপহার বলা হয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার উম্মতের গরিবরা ধনীর চেয়ে 500 বছর পূর্বে জান্নাতে প্রবেশ করবে। আমরা কত বছর দুনিয়ায় আছি সুখ ভোগ সম্পদ নিয়ে, আর 500 বছর পূর্বে জান্নাতে যাবে দরিদ্ররা। কিন্তু শর্ত হচ্ছে সে ধৈর্যশীল হতে হবে। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা শুনছিলাম হাদিসে কারিমা, হযরত সাইয়েদনা বিশর বিন হারিস হাফি রহমতুল্লাহ আলাইহির খেদমতে কেউ আরজ করলো, আমার জন্য দোয়া করুন, কেননা আমি পরিবারের সদস্যদের খরচাদির কারণে চিন্তিত। খরচ হয়, জোগাড় করতে পারে না, খুবই চিন্তিত। তিনি রহমতুল্লাহ আলাইহি বললেন, যখন ঘরের সদস্যরা তোমাকে বলে যে আমার কাছে আটা ও রুটি নেই, তখন ওই মুহূর্তে তুমি আমার জন্য দোয়া করিও, কেননা তোমার ওই মুহূর্তের দোয়া আমার দোয়ার চেয়ে উত্তম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বুজুর্গানের দিনরা কিভাবে বিষয়গুলোকে, কারণ ওই যে সময় যে টেনশনটা আসে না, পেরেশানিটা, আল্লাহ তাআলা দোয়া কবুল করে দেন। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমার আকা আলা হযরত ইমামে আহলে সুন্নাত শাহ ইমাম আহমদ রেজা রহমতুল্লাহ আলাইহি বলেন, এই অর্থাৎ দুঃখী ও অসহায় এবং পেরেশানগ্রস্তদের দোয়া কবুল হওয়ার বিষয়ের প্রতি তো স্বয়ং কোরআনুল কারীমে বিদ্যমান রয়েছে। আল্লাহ তাআলা বলেন, অথবা তিনি যিনি আর্তের আহ্বানে সাড়া দেন যখন তাকে আহ্বান করে এবং বিপদ আপদ দূর করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
প্রিয় ইসলামী ভাইরা, অভাবকে গোপন রাখারও ফজিলত রয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ক্ষুধার্ত এবং অভাবগ্রস্ত ব্যক্তি যদি নিজের অভাব গোপন করে তবে আল্লাহ তাআলা সারা বছর তাকে হালাল রিজিক দান করবেন। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী দর্শকবৃন্দ, আমরা কুরআনুল কারীমের আয়াতে কারিমা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসে কারিমা এবং ঘটনার মাধ্যমে জানতে পারলাম যে দারিদ্রতা অভিশাপ নয়, বরং যে ধৈর্য ধারণকারী মমিন তার জন্য দারিদ্রতা হচ্ছে উপহার স্বরূপ। যারা আমরা দারিদ্র আছি, দারিদ্রতার মাঝে আছি, আমরা এটাকে নিয়ামত হিসেবে গ্রহণ করি, ধৈর্য ধারণ করি। আল্লাহ তাআলা যতটুকু দিয়েছেন ততটুকুর মধ্যে আমরা নিজেকে পরিচালনা করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। আমিন। বিজাহিন নবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হৃদয়ের জীবন কোরআন, খোদা তাআলার কালাম কোরআন।